সোনাবাড়িয়া আইসিটি কোচিং সেন্টার। সোনাবাড়িয়া আইসিটি কোচিং সেন্টার শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি ডিজিটাল স্বপ্ন পূরণের একটি নির্ভরযোগ্য ঠিকানা। আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হলে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির জ্ঞান অপরিহার্য। আর এই অপরিহার্য জ্ঞান অর্জনে সোনাবাড়িয়া আইসিটি কোচিং সেন্টার আপনাদের পাশে আছে সুদৃঢ়ভাবে। আজ এই সোনাবাড়িয়া আইসিটি কোচিং সেন্টারের এইচএসসি ২০২৫ ব্যাচের বিদায় দিন। এই দিনে মনটা যেন কেমন এক মিশ্র অনুভূতির দোলায় দুলছে। একদিকে নতুন ভবিষ্যতের হাতছানি, অন্যদিকে ফেলে আসা দিনগুলোর স্মৃতিতে ডুব দেওয়ার এক অব্যক্ত তাড়না। আজ শিক্ষার্থীরা শুধু বিদায় নিচ্ছে না, নিয়ে যাচ্ছে অজস্র স্মৃতি, ভালোবাসা আর অনুপ্রেরণা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে এসে দাঁড়িয়েছি বক্তব্য দেওয়ার জন্য না, শুধুমাত্র মন থেকে কিছু কথা বলার জন্য। স্যার, আজ বিদায় নিতে খুব কষ্ট লাগছে। এমন না যে আমরা কোনোদিন চলে যাচ্ছি না, কিন্তু মনে হচ্ছে একটা জিনিস শেষ হয়ে গেল, আর সেটা হলো আপনার সামনে বসা। স্যার, আমি বলতে পারবো না।
আসলে সবাই আবেগ আপ্লুত, এটাই হলো বিদায় অনুষ্ঠানের সবচেয়ে করুণ দৃশ্য। আমিও আবেগ আপ্লুত হয়ে পড়েছি। আপনাদের এই জীবনকে আরো কিছু দিতে হলে আপনার সাময়িক প্রস্থান, সাময়িক চলে যাওয়া, অশ্রু ঝরাচ্ছে ধরে রাখেন, তাহলে আপনাদের জন্য বা আপনাদের দ্বারা দেশ ও জাতির খেদমত করা অনুগত।
চোখের সামনে ভাসছে ক্লাসের প্রথম দিনটি। হয়তো ছিল খানিকটা জড়তা, নতুন পরিবেশেই মানিয়ে নেওয়ার এক প্রচেষ্টা। তারপর ধীরে ধীরে সেই জড়তা কেটে গিয়ে গড়ে উঠেছে বন্ধুত্ব, গড়ে উঠেছে শিক্ষক শিক্ষার্থীর এক অনন্য সম্পর্ক। ল্যাবের কম্পিউটারের সামনে কেটেছে ঘন্টার পর ঘন্টা, কখনো সফলতার আনন্দে মেতে ওঠা, আবার কখনো জটিল সমস্যার সমাধানে শিক্ষকের সহযোগিতা, বন্ধুদের উৎসাহ, সব কিছু মিলেমিশে একাকার ছিল প্রতিটা দিন। গণিত ক্লাসের হিসেব নিকেশ, প্রোগ্রামিংয়ের জটিল কোড, গ্রাফিক্স ডিজাইনের রঙের খেলা, প্রতিটি বিষয় যেন জীবনের অংশ হয়ে গেছিল। শিক্ষক শুধু প্রশিক্ষক ছিলেন না, তিনি ছিলেন পথ প্রদর্শক, বন্ধু ও অভিভাবক। তার প্রতিটি কথা, প্রতিটি উপদেশ যেন মনের গভীরে দাগ কেটে আছে। আজকের এই আবেগঘন দিনে হয়তো অনেকের চোখ ভিজে গেছে, কিন্তু এই অশ্রু দুর্বলতার নয়, এটি ভালোবাসার, এটি স্মৃতির। শুভকামনা এইচএসসি ২০২৫ ব্যাচের শিক্ষার্থীরা, ভালো থেকো, ভালো রেখো তোমাদের এই আবেগময় স্মৃতিগুলোকে।